একটা ছবিতে থাকা পোশাক এমন কিছু করতে পারবেন যেগুলো দেখলে আপনাকে সবাই বস বলে ডাকবে, এমনকি আপনাকে গুরু বলে মানবে। চলুন বন্ধুরা, সেই কাজগুলি আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আরেকটা কথা, সেটা হলো কি, এই কাজগুলি আপনারা অবশ্যই খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে? চলুন বন্ধুরা, সেই কাজটি কিভাবে করবেন দেখিয়ে দিই। বন্ধুরা, এর জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেবো, কিন্তু আপনারা সেই অ্যাপ্লিকেশনটি দিয়ে কিভাবে এই কাজগুলি করবেন সেটা আমি আগে দেখাই, ঠিক আছে? এজন্য আপনারা যে অ্যাপ্লিকেশনটি আপনাদের প্রয়োজন হবে সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ম্যাজিক এরেজার, ঠিক আছে? এই ম্যাজিক এরেজার এটা আপনারা কোথায় পাবেন সেটা আমি একটু পরে বলবো। এটা প্রথমে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন এখানে অনেকগুলি টুল আপনাদের সামনে শো করবে। যেমন ধরেন remove object, remove background, I A I fill, A I generate, A I filter, সব কিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তারপর আপনারা এখান থেকে আমি যে কাজটি করে আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কি, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে যে কোনো ছবি থেকে যে কোনো কিছু কীভাবে রিমুভ করবেন। এই জন্য আপনার এখানে রিমুভ অবজেক্ট লেখা থাকবে, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমি এখান থেকে এই ছবিটি নিয়ে আসলাম। আসার পরে এখান থেকে আমি একটা জিনিস আগে আপনাকে রিমুভ করে দেখাই। যেমন ধরেন এখান থেকে যে টিপ আছে, টিপটা আমি প্রথমে রিমুভ করি, ঠিক আছে? তাই দেখুন টিপটা রিমুভ হয়ে গেল। এখন আমি এখান থেকে পাখিটা রিমুভ করে দিই, ঠিক আছে? এখানে আপনারা পুরোপুরি সিলেক্ট করে দিয়ে তারপরে এখান দেখবেন রিমুভ লেখা থাকবে, রিমুভ ক্লিক করে দিবেন, বাস রিমুভ হয়ে গেল, ঠিক আছে? এখন দেখুন এখান থেকে যদি আপনারা আরও কিছু রিমুভ করতে চান, শুধুমাত্র সেখানে সিলেক্ট করে রিমুভ ক্লিক করে দিবেন, সাথে সাথে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? গেল একটা। এখন দুই নম্বরে যে কাজটি আপনারা করতে পারেন সেটা হলো কি, এখানে দেখবেন এআই ফিল লেখা আছে, এই এআই ফিলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি এখান থেকে আমি আবার একটা ছবি সিলেক্ট করে এই ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন দেখবেন বন্ধুরা, আপনারা যদি এখান থেকে যদি আপনারা পোশাক চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে আপনারা এভাবে পুরো মানে এভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? এভাবে সিলেক্ট করে দিবেন, পুরো বডিতে এভাবে সিলেক্ট করে দিবেন, কিংবা যে কোনো একটা জায়গায় আপনি সিলেক্ট করে দিবেন। যেমন ধরেন আমি এখানে আমি এখানে আমি আপনাদেরকে দেখাই, যেমন ধরুন আমি এখানে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? এখানে সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনি যা করতে চান এই নিচে দেখুন এখানে একটা খালি ঘর আছে, ওকে? এই খালি ঘর আপনি লিখে দেবেন। যেমন আমি লিখে দিলাম মেহেদি পরিয়ে দেও, ঠিক আছে? আমি এটা লিখে এখানে দেখবেন লেখা থাকবে ফিল, এই ফিলে ক্লিক করে দিবেন।
বাস, এই দেখুন এখানে কিন্তু মেহেদি পরিয়ে দিয়েছে ছবিটাকে, এই দেখুন, ঠিক আছে। এখন আপনারা এই ছবিটিকে যা করতে চান তাই কিন্তু করতে পারবেন, কিন্তু এখানে আপনাদের লেখা লাগবে, ঠিক আছে। যা করতে চান এখানে লিখে আপনারা কী করবেন, সেই প্রয়োজন মতো এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে লিখে আপনারা কী করবেন, ফিলে চাপ দিবেন, সাথে সাথে ছবিটিকে মানে যা করতে চান তাই করতে পারবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনারা সেভ করে নিতে পারবেন। এখন বন্ধুরা এই যে অ্যাপ্লিকেশনটা, এই যে যে ম্যাজিক ইরেজার যে অ্যাপ্লিকেশনটি, এটা আপনারা কোথায় পাবেন, ঠিক আছে। এটা আপনারা প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে যদি না হয় সেক্ষেত্রে আপনারা কী করবেন, আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে আমি দিয়ে দিছি, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলটার নাম হচ্ছে কি, একটু ভালো করে খেয়াল করে শুনুন। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে, আপনারা ছোটো হাতে লিখবেন S F T S F T two, এইটা লিখে আপনারা সার্চ করবেন, সাথে সাথে একটা টেলিগ্রাম চ্যানেল চলে আসবে। সেই টেলিগ্রামের চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে, ওটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। পরবর্তীতে কোনো অ্যাপ্লিকেশন যদি আমি আপলোড দিই সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর লাইক করে দিবেন। আর লাস্টে একটা কথা বলি, সেটা হলো কি, এই অ্যাপটি দিয়ে আপনারা কোনো খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, শুধুমাত্র আপনার নিজস্ব কোনো ছবি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন করবেন, যা মনে চায় তাই করতে পারবেন, পোশাক চেঞ্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। অবশ্যই আপনি নিজের ছবি দিয়ে করবেন, খারাপ কোনো কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে।